শিখছিলাম মূলত অতীতকাল, অতীতকালের আরবি ইংলিশ, বিশেষ করে ইংলিশ। আমরা মিজান পড়ছিলাম, মিজান আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি। মিজান আমরা কি করেছি? শেষ করছি। দ্বিতীয়বার রিভার্স, যেহেতু রিভাইস দিচ্ছি, এই জন্য মূলত আমরা চাই যে বুঝে বুঝে এবারে পড়া। এর আগে আপনারা শত শতবার পড়েছেন, যেমন আজকের যেই পড়াটা দেব আপনাদেরকে, এই যে ছয় প্রকার ছয় হাজার বা পড়তে হবে। কতবার পড়তে হবে? ছয় হাজার বা আপনাকে বলতে হবে, পড়তে হবে শনিবারে। যে ছয় হাজার বা পড়া দেবে তাকে ইনশাল্লাহ অনেক দামি পুরস্কার দেব। আর যদি না পড়েন, আগামী শনিবারে যদি সাক্ষী রাখা পড়বেন, আপনি আপনাকে সাক্ষী রাখা পড়বেন, কোনো ভাই যদি না পড়েন অবশ্যই তাকে মার দেব ইনশাল্লাহ। তো এই যে ছয় প্রকার আমরা অতীতকাল শিখছিলাম, মূলত দেখেছি ফা আইন লাম কালেমা ছাড়া ফেল হয় না বা বাক্য হয় না। আর ফেলে মাঝি মানে অতীতকালের চিহ্ন, বাংলা ভাষাতে যেমন শেষে ল আসে, ঠিক আরবিতেও শেষে অতীতকালের চিহ্ন আসে। কয়টা চিহ্ন বাবা? চোদ্দ, চোদ্দটা চিহ্ন আমরা জানি, চোদ্দটা চিহ্ন আমরা দেখেছি। তো আর সেই চিহ্নগুলোর যে সকল দিনী ভাইরা শিক্ষা গ্রহণ করছেন, সে সকল ভাইদের জন্য এই যে আমার লেখা আছে আরবি ইংলিশে মিজান লিখেছি আলহামদুলিল্লাহ, পূর্ণাঙ্গ মিজান। এই মিজান থেকে আমি আপনাদের আলামতগুলো ছবি উঠিয়ে পাঠিয়ে দিচ্ছি, যাতে করে আপনারাও চর্চা করতে পারেন, আমাদের সাথে সাথে আরবিটা শিখতে পারেন। শত শত ভাই আছে যারা মূলত দিন শিক্ষা করে মূলত জ্ঞান অর্জনের উদ্দেশ্যে, মূলত জ্ঞান অর্জনের উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য। অনেক ভাই আছেন, যেমন বাহরাইনে মাহমুদ ভাই, আমি তার নাম সেভ করে রেখেছি দলিল ভাই। কত হাজার হাদিস যে তার কাছে দলিল আকারে আছে। আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তোফাজ্জল হোসেন ভাই, বাংলাদেশের এমন কোনো আলিম নাই যে তাকে চিনেন না বা তিনি তার সাথে থাকেননি, তাই না? এবং তিনি এই কারণে এই মাদ্রাসাটা পর্যন্ত প্রতিষ্ঠা করেছেন, রক্ত ঘাম দিয়ে দিয়ে প্রতিটা ইঁটে তার রক্ত ঘাম লাগিয়ে আছেন, তো আমাদের জন্য করেছেন। তো এরকম আরো অনেক জেনারেল শিক্ষিত ভাই যারা কোরআন হাদিসে পারদর্শী, তারা যদি ভালো করে আরবি জানে তাহলে তারা কিন্তু আপনাদেরকেও হার মানিয়ে দেবে, আপনাদেরকেও কি করে দিবে? হার মানিয়ে। একজন রাহুল বাদার মুসলিম হয়েছে হিন্দু থেকে, তার সাথে আলিমেরাও পারে না, তাই না? গোটা বাংলাদেশ খ্রিস্টানদের সাথেও কিন্তু কি করছে সেরকম চর্চা করছে, তাই না? তো এখন আমি বলতে চাচ্ছি, আমরা শিখছিলাম ফেলে মাজি মানে অতীতকাল। তো অতীতকাল আমরা কিভাবে চিনেছি? বাংলা ভাষায় ল থাকবে আর ফেলে মাঝির মূলিয়া অর্থাৎ এই যে লাম কালেমায় চিহ্নগুলো আসবে। ফাইলগুলো কোথায় আসে? লাম কালি মাই। তো আমরা আজকে জানবো, আপনারা যেটা কালকে পড়লেন, গতকালকে ফালা ফালা ফালু ফালা ফালাতা পড়েননি, ওই ফালা ফালা ফালু ফালা তারই নাম হচ্ছে মতলক, মানে সাধারণ। সেখানকার চিহ্ন হচ্ছে ল থাকবে বাংলা ভাষায়। ইংলিশটা বলবো না আজকে। তো আজকে মূলত আমরা অতীতকালে পাঁচ প্রকার, ছয় প্রকার হয়। আরবিতে অতীতকাল কত প্রকার হয়? তো ইংলিশে চার প্রকার, বাংলাতে চার প্রকার। পৃথিবীর বেশিরভাগ, পৃথিবীর অধিকাংশ, পৃথিবীর অধিকাংশ ভাষায় দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার। পৃথিবীতে একটাই ভাষা আরবি, যেটাতে অতীতকাল কয় প্রকার? ছয় প্রকার। তো এই যে দেখেন বাবারা, আপনারা অনেকেই পড়েছেন প্রেজেন্ট, প্রেজেন্ট, আচ্ছা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা প্রেজেন্ট পারফেক্ট, এটা মূলত প্রেজেন্ট কাল হলেও এটা একটা পাস্ট। তাহলে করিব আর হচ্ছে বাইদ, এটা এই এর সাথে চলে যাবে। এভাবে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দুটো আছে। তো আজকে আমরা বুঝাতে যাব না, আজকে আমরা বুঝাতে যাব না, আমরা শুধু চিহ্নগুলো দেখব কার আগে কি দিলে কি হচ্ছে। এই ফালার আগে যখন কদ আসতেছে করিব, ক ক ক করিব, ক ক ক করিব, ক ক ক করিব, মানে কদ দিতে হবে। বাইদ, কানা কানা কানা, কানা মানুষ তো দেখতে পায় না কোনটা কাছে আর কোনটা দূরে, ঠিক আছে? তাহলে কানা দিলে হবে কি বাইদ। আবার কানা দিলে কি হবে? মোজারের আগে যদি দেন তাহলে ইস্তিমরারি। লাল্লামাতা দিলে হবে কি ইহতিমালি, আর লাইতামা দিলে হবে তামান্নাই। তো আমরা এখন মুখস্থ বলবো, বলেন মুতলক করিব বাইদ, মুতলক করিব বাইদ,
مطلق قريب بعيد
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই,
استمراري احتمالي تمني
মুতলক করিব বাইদ,
مطلق قريب بعيد
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই,
استمراري احتمالي تمني
মুতলক করিব বাইদ।
مطلق قريب بعيد
অন্তর থেকে বুঝতে হবে, মুতলক করিব বাইদ,
مطلق قريب بعيد
মুতলক করিব বাইদ,
مطلق قريب
ইস্তিমরারি ইস্তিমরারি,
استمراري استمراري.
ইহতিমালি ইহতিমালি,
احتمالي احتمالي.
তামান্নাই তামান্নাই।
তামান্নাই তামান্নাই।
ইহতিমালি
احتمالي.
আমি আশা করছি এটা হবে, আর তামান্নাই তামান্নাই
তামান্নাই তামান্নাই।
এমন আশা করছি যেটা জীবনেও হবে না। আগামীকালকে ইনশাআল্লাহ এগুলোর গঠন বাংলাতে তার অর্থ কি হবে, ইংলিশে তার অর্থ কি হবে, কেন এই ছয় প্রকার হলো বিস্তারিত বলবো। কিন্তু আজকে আগামী শনিবারে আপনারা এটা ছয় হাজার বা পড়বেন প্রত্যেকটার গরদান দিয়ে মিজান বের করে। কত হাজার বা ছয় হাজার। আপনাদেরকে পুরস্কার দিব। কোনো ভাই যদি নেটে অনলাইনে কোনো ভাই যদি বলেন ইনশাআল্লাহ অবশ্যই আপনাকেও পুরস্কার পাঠিয়ে দিব। আপনি আল্লাহকে খুশি করার জন্য সত্য করে বলবেন, প্রমাণ সাক্ষী রেখে যে হ্যাঁ আপনি ছয় হাজার বা পড়েছেন, আমি আপনাকেও ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী পুরস্কার পাঠিয়ে দিব। তাহলে ইনশাল্লাহ আমরা সর্বশেষ বলে সিগা টানতে টানতে মিজান বের করে আমরা শেষ করে দিচ্ছি। বলেন মতলক করি বাইদ
مطلق قريب بعيد.
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই,
استمراري احتمالي تمناي.
মতলক করি বাইদ
مطلق قريب بعيد.
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই,
استمراري احتمالي تمناي.
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই।
استمراري احتمالي تمناي.
ইনশাআল্লাহ এভাবে এর সিগাগুলো আপনারা টানতে থাকেন। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন।